বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আজকে শত্রু দমনের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। তেজপাতা দিয়ে শত্রুকে একেবারে ধ্বংস করে দেওয়া। এই আমলটি আপনি যে কেউই করতে পারেন, তবে অন্যায়ভাবে অসৎ উদ্দেশ্যে সামান্য ঝগড়া বিবাদে এই আমলটি কখনোই করবেন না। যখন শত্রুর অত্যাচারের মাত্রা দিন দিন বৃদ্ধি পাবে, তাকে যদি কোনোভাবেই থামানোর চেষ্টা করেও যদি থামানো না যায়, সেক্ষেত্রে এই আমলটি করবেন। শত্রু আপনার সাথে ভীষণ শত্রুতা শুরু করে দিয়েছে, আপনাকে হুমকি দিচ্ছে, আপনাকে নির্যাতন করছে, আপনার সম্পদহানি করছে বা আপনার সম্মানহানি ঘটাচ্ছে, তাহলে এই আমলটি করতে পারেন। নতুবা সামান্য একটু ঝগড়া বিবাদ হয়েছে বা মনোমালিন্য হয়েছে, তাহলে এই আমলটি করতে যাবেন না। এটি খুবই মারাত্মক ধরনের একটি আমল। এই আমলটি বুঝে শুনে করতে হবে। এই আমলটি করতে হলে প্রথমে পাক পবিত্র হয়ে নেবেন, জয়নামাজে বসবেন। প্রথমে একবার বা তিনবার, পাঁচবার, সাতবার, যতবার পারেন দরুদ শরীফ পাঠ করে নেবেন। দরুদ ইব্রাহিম পাঠ করলে বেশি ফল পাবেন। এছাড়া যে কোনো দরুদই পাঠ করতে পারেন। এবং এরপরে তেজপাতা নেবেন, একটি বড় ধরনের তেজপাতা নিয়ে যে নকশাটি আমি এখন স্ক্রিনে দেব, এই নকশাটি তেজপাতার উপরে লিখবেন। লেখার পর নিচে শত্রুর নাম, তারপর পিতার নাম এবং মায়ের নাম লিখবেন। এই তিনটে নাম অবশ্যই লাগবে। প্রথমে এই নকশাটি লিখবেন, তারপর তার নিচে শত্রুর নাম, শত্রুর পিতার নাম, শত্রুর মায়ের নাম লিখবেন। লেখার পর 31 বার পাঠ করবেন ফাবি আই আলাই রব্বিকুমা তুকাজ্জিবান। এই আয়াতটি 31 বার পাঠ করবেন। ফাবি আই আলাই রব্বিকুমা তুকাজ্জিবান 31 বার পাঠ করবেন এবং 31 বার ফু দিবেন। তেজপাতায় 31 বার ফু দিবেন। দেওয়ার পর এটি আগুনে পুড়ে দিবেন। আগুনে পোড়ার সময়ও শত্রুর নাম, শত্রুর পিতার নাম, শত্রুর মাতার নাম উল্লেখ করে বলবেন, এরা যেন ধ্বংস হয়ে যায়, দমন হয়ে যায়। আল্লাহ তাআলা যেন এদের দমন করে দেন, শত্রুতা একেবারে নিস্তেজ করে দেন, শত্রুতা শেষ করে দেন। ইনশাল্লাহ বেশি দিন লাগবে না, খুব শীঘ্রই এর আসর। এই নকশাটি পড়ার পর থেকে, তেজপাতাটি পড়ার পর থেকেই এর আসর শুরু হবে এবং যত দ্রুত সম্ভব শত্রুতা শেষ হবে এবং শত্রু আপনার পায়ে ধরে ক্ষমা চাইবে।